নমস্কার, আপনাদের মনে কি কখনো এমন প্রশ্ন জেগেছে, কেন মানুষ এমন কিছু কাজ করে যা নিজের জীবনকেই ধ্বংস করে দেয়? খুন, ধর্ষণ, আত্মহত্যার মতো ঘটনা আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে। বর্তমান পরিবর্তনশীল এই যুগে দাঁড়িয়ে কেন মানুষ এইসব নিকৃষ্ট অপরাধ করে চলেছে? এত উন্নতির অবস্থায় দাঁড়িয়েও কেন মানুষ এমন ঘটনা ঘটিয়ে চলেছে? কিন্তু এইসব ঘটনা কি কেবল আমাদের সমাজের সমস্যা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর আধ্যাত্মিক কারণ? সম্পূর্ণটাই জানব আজ আমরা এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আরেকটা ছোট্ট অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও সব সময় আমাদের চ্যানেলে আপলোড করা হয়। আর যারা এই ছোট্ট পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক অভিনন্দন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। হিন্দু শাস্ত্র বলে, যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ আমাদের বর্তমান জীবনের প্রতিটি ঘটনা আসলে আমাদের পূর্বজন্মের কর্মের ফল। একবার চিন্তা করুন, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ মহাভারত কিভাবে ঘটেছিল? কৌরবদের পূর্বজন্মের পাপের ফলই তাদের বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। একইভাবে যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে, যেমন খুন বা ধর্ষণ, তবে তাৎক্ষণিকভাবে হয়তো সে কোনো শাস্তি পায় না, কিন্তু একসময় তার কর্মের ফল তার জীবনকেই ধ্বংস করে দিতে পারে। এই কারণেই আমরা শাস্ত্রে দেখতে পাই যে যে কোনো খারাপ কাজের জন্য আমাদের কর্মফল ভোগ করতে হবে, এমনকি যদি সেই ফল আমাদের পরবর্তী জন্মে ফিরে আসে, তবুও তার থেকে রেহাই নেই। পৃথিবীতে আমরা সবাই মায়ার দ্বারা প্রভাবিত। মায়া মানে কি? এটি এমন এক প্রভাব যা আমাদের সত্য থেকে দূরে নিয়ে যায় এবং আমাদের মনকে ভ্রান্ত পথে চালিত করে। ধৃতরাষ্ট্রের কথা মনে আছে? তিনি একজন মহারাজা ছিলেন, কিন্তু তার স্নেহের মায়া তাকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে তিনি সত্যের থেকে বিচ্যুত হন। দুর্যোধনের প্রতি তার অন্ধ ভালোবাসা মায়ার প্রভাবে তাকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর ফলশ্রুতিতে মহাভারতের যুদ্ধ এবং তার সমগ্র পরিবারের ধ্বংস ঘটে। মায়া আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে, যেমন এটি ধৃতরাষ্ট্রকে করেছিল। কখনো কখনো এই মায়ার প্রভাবে মানুষ এমন সিদ্ধান্ত নিয়ে নেয় যা তাকে আত্মহত্যা বা খুনের পথে নিয়ে যায়। মায়া মানুষকে এমনভাবে আচ্ছন্ন করে যে সে সঠিক ও ভুলের পার্থক্য করতে পারে না। আমরা যখন আসুরিক শক্তির কথা বলি, তখন রাবণের কথা প্রথমেই মনে পড়ে। রাবণ ছিলেন এক শক্তিশালী রাজা, কিন্তু তার আসুরিক গুণাবলীর কারণে তিনি পতনের মুখে পড়েছিলেন। রাবণের অহংকার, লালসা এবং ক্রোধ তাকে এমন পথে নিয়ে যায় যা তাকে শেষ পর্যন্ত ধ্বংস করে দেয়। অহংকার ও লালসা মানুষকে খারাপ কাজের দিকে ঠেলে দেয় এবং এই আসুরিক শক্তির প্রভাবেই মানুষ কখনো কখনো খুন বা ধর্ষণের মতো অপরাধ করতে পারে। উদাহরণস্বরূপ, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে একজন ব্যক্তির অধিকারবোধ বা অহংকার তাকে এমন কিছু করতে বাধ্য করে যা সে সাধারণত কখনো করত না। ঠিক তেমনি আসুরিক প্রভাব মানুষের জীবনে প্রবেশ করলে তার পক্ষে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়।
ভীষ্ম পিতামহের কথা মনে আছে, তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যতদিন না হস্তিনাপুরের সিংহাসনে উপযুক্ত রাজা বসবে, তিনি মৃত্যুবরণ করবেন না। এই প্রতিজ্ঞার ফলে তিনি মহাভারতের যুদ্ধে শেষমেশ তীর বিদ্ধ অবস্থায় শুয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করেছিলেন। আমাদের মনও ঠিক তেমনই, যদি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই তবে আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারি, কিন্তু যদি মন দুর্বল হয় তাহলে আমাদের জীবন শেষ করার পথ বেছে নেওয়া সহজ হয়ে যায়। আত্মহত্যার পিছনে প্রায়ই দেখা যায় মানুষের মন তার দুর্বলতাকে সামলাতে পারে না। শাস্ত্রে বলা হয়েছে, মানসিক দুর্বলতা এবং আসরিক প্রভাব একত্রিত হলে মানুষ আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিতে পারে। এটি তার জীবনের প্রতিকূল পরিস্থিতির প্রতি এক ধরনের অসহায় প্রতিক্রিয়া। কিন্তু যদি আমাদের মন শক্তিশালী হয় এবং আমরা সৎ পথে চলি, তবে আমরা এই দুর্বলতাকে জয় করতে পারি। হিন্দু শাস্ত্রের আলোকে ধর্ষণ এবং খুনের মতো অপরাধগুলোকে অত্যন্ত ঘৃণ্য ও পাপময় হিসেবে বিবেচনা করা হয়। এই অপরাধগুলো শুধুমাত্র সমাজের বিরুদ্ধে নয়, বরং এটি ধর্মের নীতির বিরুদ্ধেও সরাসরি আঘাত করে। হিন্দু ধর্মে মানবতার মূল ভিত্তি হল অহিংসা পরম ধর্ম, যা প্রতিটি জীবের প্রতি করুণা এবং শ্রদ্ধার বার্তা দেয়। ধর্ষণ ও খুনের মতো ঘৃণ্য কাজগুলো সরাসরি এই নীতি ভঙ্গ করে। ধর্মগ্রন্থে বলা হয়েছে, মানুষ যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা এই পাঁচটি দোষে অন্ধ হয়ে যায়, তবে তার মধ্যে দুষ্ট শক্তি প্রবেশ করে। কাম ও ক্রোধ যখন একসাথে মিলে যায়, তখন মানুষ ভুল পদক্ষেপ নিয়ে বসে, যা পরিণত হয় ধর্ষণ বা খুনের মতো ঘৃণ্য অপরাধে। হিন্দু শাস্ত্রে এমন কাজকে অধর্ম বলে আখ্যা দেওয়া হয় এবং এর পরিণতি ভয়াবহ। হিন্দু ধর্ম অনুযায়ী এই ধরনের অপরাধীদের জন্যে কঠোর শাস্তির বিধান রয়েছে। প্রাচীন ধর্মগ্রন্থ মনুস্মৃতিতে বলা হয়েছে, যে ব্যক্তি ধর্ষণ করে বা খুন করে, সে তার এই পাপের জন্য জন্মান্তরে কঠিন যন্ত্রণা ভোগ করবে। এমনকি বর্তমান জীবনেও তারা সামাজিক ও পারিবারিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জীবন হয়ে ওঠে নরকের সমান। শাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, যেসব ব্যক্তি এমন ঘৃণ্য কাজ করে, তারা শুধু আইনগত শাস্তির যোগ্য নয়, তাদের আত্মাও গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়। ধর্ম অনুযায়ী এমন অপরাধীকে শুধুমাত্র শাস্তি নয়, বরং তার আত্মার পরিশুদ্ধির জন্য কঠোর তপস্যা বা আত্মশুদ্ধির পথ অনুসরণ করতে হয়। অন্যথায় এই পাপের বোঝা তাদের পরবর্তী জীবনে আরও ভয়াবহ পরিণতি বয়ে আনে। হিন্দু ধর্মের মূল বার্তা হল প্রেম, শান্তি ও সম্মানের মাধ্যমে জীবন যাপন করা। ধর্ষণ ও খুনের মতো অপরাধ শুধুমাত্র আইনগত দৃষ্টিতে নয়, ধর্মীয় দৃষ্টিতেও অত্যন্ত ঘৃণ্য এবং এর শাস্তি অত্যন্ত কঠোর। তাই সমাজে এই ধরনের অপরাধ রোধে সকলের উচিত ধর্মীয় মূল্যবোধকে মেনে চলা এবং অন্যকে সেই পথের দিকে আহ্বান জানানো।
এই সব ঘটনা আমাদের শাস্ত্রে যেমন দেখানো হয়েছে, তেমনি বাস্তব জীবনেও দেখা যায়। খুন, ধর্ষণ বা আত্মহত্যার মতো ঘটনা কেবল আমাদের সামাজিক সমস্যাই নয়, বরং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও গভীর তাৎপর্য বহন করে। শাস্ত্র আমাদের শেখায় যে যদি আমরা সৎ পথ অনুসরণ করি, মায়ার প্রভাব থেকে মুক্ত থাকি এবং আসুরিক শক্তির বিরুদ্ধে লড়াই করি, তবে আমরা জীবনকে শান্তিময় ও সুখী করতে পারি। কর্মফলের দায়ভার থেকে রক্ষা পেতে আমাদের জীবনকে সৎ ও ধার্মিকভাবে পরিচালনা করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আর কমেন্টে লিখুন হরে কৃষ্ণা। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, খুশিতে থাকুন। আপনার এই সুন্দর জীবনের প্রতি মুহূর্তটাকে আনন্দে কাটান। কে জানে কাল কি হবে।